সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরি ও লোনের প্রলোভনে মানুষকে প্রতারণার দায়ে তিনজনকে আটক করেছে পিবিআই যশোর। দীর্ঘদিন ধরে ফেসবুকে ভুয়া বিজ্ঞাপন দিয়ে তারা লক্ষাধিক টাকা হাতিয়ে নিচ্ছিল। অভিযানে উদ্ধার করা হয় মোবাইল ও সিম কার্ড। সফল তদন্তের স্বীকৃতি হিসাবে পিবিআই যশোরের টিমকে পুরস্কার প্রদান করা হয়েছে। পিবিআই প্রধান মোস্তফা কামালের পক্ষ থেকে পুরস্কার তুলে দেন পশ্চিমাঞ্চলের ডিআইজি সুজায়েদ ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর ও ঝিনাইদহ পিবিআই এর পুলিশ সুপাররা। পিবিআই জানিয়েছে, এই ধরনের অনলাইন প্রতারণা রোধে অভিযান অব্যাহত থাকবে। যশোরের ঝুমঝুমপুর এলাকা থেকে ১২টি স্বর্ণের বারসহ লিটন রায় নামে এক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। সোমবার সকালে ৪৯ বিজিবির একটি টহল দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করে। তার জুতার সোলের ভেতরে লুকানো ছিল ১ কেজি ৩৯৭ গ্রাম ওজনের স্বর্ণ, যার বাজার মূল্য প্রায় ২ কোটি ৩ লাখ টাকা। আটক লিটনের বাড়ি ঢাকার শাঁখারি বাজারে। তিনি স্বীকার করেছেন, এই স্বর্ণ পাচারের উদ্দেশ্যে যশোর হয়ে ঝিনাইদহের পথে যাচ্ছিলেন। তাকে মামলা দিয়ে যশোর সদর থানায় হস্তান্তর করা হয়েছে। যশোরের চৌগাছায় পারিবারিক কলহে আপন বড় ভাইয়ের ছুরিকাঘাতে নিহত হয়েছেন ২১ বছরের শিহাব হোসেন। সোমবার দুপুরে শাহজাদপুর গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। সাইকেল নিয়ে বিরোধের জেরে বড় ভাই সুমন তার পিঠে ছুরি মারে। শিহাবের কাতর আর্তনাদে এলাকাবাসী এগিয়ে আসলেও শেষ রক্ষা হয়নি। চৌগাছা হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর থেকে অভিযুক্ত সুমন পলাতক। পুলিশ জানায়, তাকে গ্রেপ্তারে অভিযান চলছে। কোরবানির হাটে প্রতারণা ঠেকাতে যশোরের বাঘারপাড়া, ভাটার আমতলা ও ভাঙ্গুড়া পশু হাটে স্থাপন করা হয়েছে ডিজিটাল ওয়েট স্কেল। রোববার ও সোমবার পৃথক অনুষ্ঠানে এই স্কেল উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শোভন সরকার ও প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রাশিদুল হক। তারা জানান, এই প্রযুক্তির মাধ্যমে গরুর সঠিক ওজন নির্ধারণ করে ন্যায্য মূল্যে বিক্রি নিশ্চিত করা সম্ভব হবে। এতে ক্রেতা বিক্রেতা উভয়ই উপকৃত হবে। স্কেলের মাধ্যমে পশুর ওজন অনুযায়ী স্বচ্ছ মূল্য নির্ধারণ করা যাবে। যশোরের কেশবপুরে মর্মান্তিক এক ঘটনায় মায়ের মৃত্যুর খবরে অসুস্থ হয়ে মারা গেলেন ছেলে ইকবাল হোসেন। বার্ধক্যজনিত কারণে মারা যান মা মাজেদা বেগম। খবর পেয়ে একমাত্র ছেলে ইকবাল হৃদয় ভেঙে অসুস্থ হয়ে পড়েন। প্রথমে কেশবপুর, পরে খুলনা মেডিকেলে ভর্তি করা হয়। ৮ দিন পর তিনিও মৃত্যুবরণ করেন। সোমবার সকালে মায়ের কবরের পাশেই তাকে দাফন করা হয়। মা ছেলের এমন পরপর মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।